স্বচ্ছ মানুষ হিসাবে আমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল। যখন তাদেরকে বলতাম আসেন ইসলামী আন্দোলন করি, আসেন দিন কায়েমের সংগ্রাম করি, ওরা বলতো যে না, আমরা কারো ঘাড়ে লাঠি মারতে চাই না, আমরা এমন কিছু করতে চাই না যে আর একটা দল কষ্ট পায়, একটা জাতিগোষ্ঠী কষ্ট পায়, বরং আমরা কি করি, কোনো মানুষের সহযোগিতাও নিই না, নিজের পকেটের টাকা খরচ করে বছরের পর বছর, মাসের পরে মাস আমরা মসজিদে মসজিদে ঘুরে বেড়াই এবং দাওয়াতে তাবলীগের কাজ করে থাকি। আমরা নসিহা করি, যে যুবক নামাজ পড়ে না তাকে নামাজের জন্য বলি, যে রোজা রাখে না তাকে রোজা রাখার জন্য বলি, যে যাকাত দেয় না তাকে যাকাত দিতে বলি, যে হজ করেনি ফরজ হয়েছে তাকে হজ করার জন্য বলি। এত নিরীহ একটা জাতিগোষ্ঠী, তারা সাদ আর জুবাইয়ের পন্থী যা করলো ইতিহাসে বিরল। আজ পর্যন্ত মনে হয় না যে চরমোনাইর মধ্যে, জামাতের মধ্যে, হেফাজতের মধ্যে, অন্যান্য দল যাদেরকে তারা ক্ষমতা লোভী বলতো, এই দলের মধ্যেও এখন পর্যন্ত নিজেরা নিজেরা এত রক্তক্ষয়ী সংঘর্ষ করে নাই। বলেন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? ইসলামকে হাসি তামাশার পাত্র বানানো যাবে না। যদি টঙ্গীর ওই নদীর পাড়ে যদি ঐক্যবদ্ধভাবে সমাবেশ করতে না পারেন, এই সমাবেশ করার কোনো দরকার নেই। আপনারা যারা মারামারি করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান অপর মুসলমানের বিরুদ্ধে তরবারি ধরে এবং হত্যা করে, যে হত্যা করলো আর যে হত্যা হলো, যে নিহত হলো আর যে নিহত করলো, দুইজনই জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। দুইজনই কোথায় যাবে? জাহান্নামে যাবে। সুতরাং নবিয়ানা কাজ করার নামে আপনারা যা শুরু করেছেন, এই যে সাদ আর জুবাইয়ের পন্থী আজকে বাংলাদেশকে উপহাসের পাত্র বানিয়েছেন, বাংলাদেশের ইসলামকে উপহাসের পাত্র বানানো যাবে না। সুতরাং আপনারা হেদায়েতের জন্য মানুষের নসিহা করেন, এখনো নিজেদের হেদায়েত তো অনেক দূরে, ঠিক না বে ঠিক? এই জন্যে আমি আমার একটা গানের কথা যদি বলি, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। ঠিক না বে ঠিক? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম।
ঠিক না বে ঠিক? কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না। সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না। সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। জুবায়ের পন্থী সাদপন্থীর লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঠিক না বে ঠিক? জুবায়ের পন্থী সাদপন্থীর লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। টলা যাবে? টলা যাবে না। মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে, তাদের এই সুদৃঢ় প্রাচীরকে কেউ ভাঙতে পারবে না। ঐক্যবদ্ধ না থাকলেই ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, সমূহ না, অবশ্যই ক্ষতির সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধই থাকতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।